আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আমরা ভালো আছি। তো পাশের বাসার ভাবি দাওয়াত দিয়েছে আমাদেরকে, আমরা অনেক যাব তাদের বাসায়। আর মনে করেন তো ভাবলাম যে আমার ভাইয়াদের সাথে আপুদের সাথে কিছু কথা শেয়ার করি, অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমাদের বাসায় মনে করেন দাওয়াত খাইয়া তো আমাদের বাসায় অতিথি আসবে। তো অতিথি আসলে আবার মনে করেন ভিডিওতে দেখাবো কোন অতিথি আসছে, কোন মেহমান, নতুন মেহমান আমাদের বাসায় আসছে, আমাদের ঘর আলো কইরা, তা সব শেয়ার করব আপনাদের সাথে। তো অনেক মনে করেন আর কি বলবো, বলার আর কোনো কিছুই নাই। অনেক দিন ধইরা ভাবতাছি যে আপুদের সাথে কিছু কিছু কথা বলবো, বলতে পারতাছি না, অনেক সমস্যা। মনে করেন হাসপাতাল দৌড়াদৌড়ি করলাম এতদিন, তারপরে মনে করেন এই যে তার বাদে একটু ভালোভাবে আছি বাসায়। তো আপনারা দোয়া করছেন এই জন্য ভালো আছি সবাই আমরা মনে করেন। তো রান্না বান্নার ভিডিও মনে করেন দিতে পারি না, অনেক দিন ধরে মনে করেন অনেক ঝামেলায় আছি। তো মনে করেন পরে দিব আর কি, পরে দিব সব ভিডিওই মনে করেন আস্তে ধীরে দিব, ছবিও ছাড়বো, তো রান্না বান্নার ভিডিও ছাড়বো। আমার ভিডিও কেরম লাগছে আপনাদের সাথে, আমি তেমন গুছায় কথা বলতে পারি না, কিন্তু কথাও মনে করেন আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারতাছি না। তো কিভাবে আর কি বলবো, মনে করেন ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমার চোখে দেখবেন। আর সনাতন ধর্মের ভাই বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মনে করেন এই যে পূজার শুভেচ্ছা সবাইরে। তো মনে করেন আমরা দেখতে যাব পূজা, দোয়া করেন আপনারা, সবার জন্য দোয়া রইল আর আন্তরিক শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।